সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। কলকাতার আলোচিত সিরিজ প্রলয়, এবার আসছে সিরিজটির দ্বিতীয় সিজন প্রলয় 2। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
এটা তো বাঘের এলাকা।
এলাকা নিয়ে তো কুকুররা মারামারি করে, বাঘ যেখানে দাঁড়িয়ে যায় সেখানেই রাজা।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত Bangla series Proloy. OTT platform জি5-এ মুক্তি পেয়েছিল সিরিজটি। সিরিজটি নির্মাণ করেছিলেন কলকাতার জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা রাজ চক্রবর্তী। সুন্দরবনের নারী পাচার সমস্যাকে কেন্দ্র করেই সিরিজের গল্প ফুটিয়ে তুলেছিলেন রাজ। ওটিটি মাধ্যমে বেশ সাড়া ফেলেছিল সেই সিরিজ। বছর দুয়েক পরে সিরিজের দ্বিতীয় সিজন প্রলয় 2 আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে ভক্ত অনুরাগীদের বিষয়টি নিশ্চিত করেছেন পরিচালক। আগের সিজনের চেয়ে এবার যে বড় ঝড় উঠতে চলেছে তার ইঙ্গিতও দিয়েছেন রাজ। কবে ও কোন প্ল্যাটফর্মে প্রলয় 2 মুক্তি পাবে তা জানাননি নির্মাতা। প্রলয় ছবিতে ইন্সপেক্টর অনিমেষ দত্তর চরিত্রে অভিনয় করেছিলেন শাশ্বত চট্টোপাধ্যায়। এই ফ্র্যাঞ্চাইজির প্রথম সিজনের মতো দ্বিতীয়টিতেও একই ভূমিকায় দেখা যাবে শাশ্বতকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিরিজটির নতুন সিজনটি।